আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আরমানিটোলার কসাইপট্টিতে, যেখানে আজকে ভয়াবহ ভূমিকম্পে ঘটে গেছে একটি হৃদয় বিদারক দুর্ঘটনা। এই মাত্র যে স্থানে দাঁড়িয়ে আছি, ঠিক এইখানের ছাদ থেকে ইট এবং হচ্ছে নির্মাণ সামগ্রী নিচে পড়ে আর তিনজন মানুষ প্রাণ হারিয়েছেন। আর নিহতদের মধ্যে একজন ছিলেন এক মেডিকেল ছাত্র, আর তিনি শুধু মাংস কিনতে এসেছিলেন, কিন্তু মুহূর্তের মধ্যেই একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা তার জীবন শেষ করে দিল। আমরা যদি একটু সামনে দেখাই, এই জায়গাটিতে তিনি আহত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আশেপাশে দোকানগুলো একদম স্বাভাবিক ছিল, মানুষজন দৈনন্দিন কাজ করেছিলেন, কিন্তু ভূমিকম্পের সেই ঝাঁকুনিতে এই ট্র্যাজেডি ঘটে যায়। স্থানীয় মানুষ এখন ভিড় করে আছেন, সবাই হতবাক, কেউ কাঁদছেন, কেউ ঘটনার কথা বলছেন। এমন ভূমিকম্প গত তিরিশ বছরের ইতিহাসে খুব কম দেখা গেছে এবং এর প্রভাব মানুষকে মনে করে দিচ্ছে কতটা নড়বড়ে আমাদের আশেপাশের বহু পুরনো বিল্ডিং। আপনার সামনে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি ভয়াবহ ভাবে হেলে পড়েছে, যেখানে মুহূর্তেই আরো বিপদ ঘটতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। বন্ধুরা, এই এই ধরনের দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় আর জীবন কতটা অনিশ্চিত আর অবহেলিত পুরনো যে ভবনগুলো কত বড় ঝুঁকি তৈরি করে। সবাই সাবধানে থাকবেন। আল্লাহ নিহতদের জান্নাত দান করুক এবং আহতদের দ্রুত সুস্থ দান দান করুক।